আসসালামু আলাইকুম, Job Basic Math Preparation পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি মনিরুজ্জামান আছি আপনাদের সাথে। আমরা আজকে এই বইটা নিয়ে কথা বলবো, যেটা হচ্ছে বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট। এটা হচ্ছে, এই ডাইজেস্টটা হচ্ছে ইনসেপশন প্রকাশনী ডাইজেস্ট। তো এই বইটা নিয়ে হচ্ছে আমরা আসলে আজকে কথা বলার চেষ্টা করব। তো এর আগে হচ্ছে আমি একটু বলে নেই, এই বইটা নিয়ে রিভিউ দিব, আমি সম্পূর্ণ রিভিউটা দিব যে আসলে এই বইটা কতটুকু ইফেক্টিভ এই বিসিএস প্রিলিমিনারির জন্য, এবং কি এই বইটা পড়লে কতটুকু এই প্রস্তুতি গুছানো সম্ভব, এবং কি আপনারা যারা নতুন আছেন, যারা হচ্ছে বিসিএস পরীক্ষার জন্য নতুন প্রিপারেশন নিতে চাচ্ছেন, সেটা 47তম বিসিএস এর জন্য হোক বা যারা হচ্ছে সদ্য গ্রাজুয়েশন শেষ করেছেন বা সামনে 2-1 বছরের মধ্যে গ্রাজুয়েশন শেষ করবেন, তারা একটা কথা সবচেয়ে বেশি জিজ্ঞেস করেন যে আসলে ভাইয়া এই বিসিএস প্রিলিমিনারির জন্য কোন বইটা বা কোন বইগুলো পড়া উচিত বা কোন বইগুলো পড়লে আমাদের প্রস্তুতিটা তাড়াতাড়ি আমরা মানে হচ্ছে গোছাতে পারবো। তো তাদের জন্য এবং কি যারা হচ্ছে এই 47তম বিসিএস পরীক্ষা দিবেন, তো সকলের জন্য ভিডিওটা আসলে খুবই উপকারী হতে যাচ্ছে। তো এখন দেখেন, প্রথমেই হচ্ছে আমি এই বইটা সম্পর্কে একটু বলি। বিসিএস এর জন্য আসলে প্রস্তুতি নিতে হলে অবশ্যই হচ্ছে আপনাকে বেসিক থাকতে হবে। বেসিক না থাকলে আপনি বিসিএস পরীক্ষায় ভালো করতে পারবেন না। আর এই বেসিকের জন্য কিন্তু এই ডাইজেস্ট বইটা না, এই বইটা হচ্ছে শুধু তাদের জন্যই যাদের মোটামুটি বেসিক ভালো আছে এবং কি বেসিকটা হচ্ছে মোটামুটি আপনার আছে, যে আপনি যে কোনো বই পড়লে বা একটা কোশ্চেন দেখলে ওই কোশ্চেনটা হচ্ছে আপনি সামারাইজ করে লিখতে পারবেন বা হচ্ছে ওই কোশ্চেনটা আনসার করতে পারবেন, এরকম একটা ধারণা যাতে আপনার থাকে, সেটাকে বলা হয় বেসিক। এখন এই বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট যেটা ইনসেপশন বইটা আছে, এটা এখন ঘটনা হচ্ছে, কথা হচ্ছে ওইটাই, যারা হচ্ছে মানে প্রিপারেশন শর্টকাটে নিতে চাচ্ছেন বা আপনি শুধু এই একটা বই প্লাস হচ্ছে এই বিগত সালের জব সলিউশন, সেটা হচ্ছে যে কোনো জব সলিউশন হতে পারে। আমার কাছে ওরাকল জব সলিউশন ভালো লাগছে, আমি হচ্ছে এটা পড়ি, আর প্রফেসর ভালো লাগে সেটা হচ্ছে আমি পড়ি। আরও অন্যান্য অনেক জব সলিউশন আছে, অনেক প্রকাশনীর জব সলিউশন আছে, সেটা নিয়ে কথা বলবো না। শুধু আমি এতটুকু বললাম যে এই ইনসেপশন ডাইজেস্ট আর সাথে জব সলিউশন, এই দুইটা পড়েও আপনি বিসিএস প্রিলিমিনারি উত্তীর্ণ হতে পারবেন। এবং কি সাথে হচ্ছে যে কিছু কিছু মানে বিষয় রয়েছে, সেটা হচ্ছে ম্যাথ প্লাস হচ্ছে ইংলিশ, ওগুলোর জন্য আলাদা আলাদা যে হচ্ছে বই রয়েছে সেগুলো হচ্ছে মোটামুটি আপনি ওইখান থেকে কিছু ধারণা নিতে পারেন। এতটুকু হলেই এনাফ মানে বিসিএস প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়ার জন্য, যদি আপনার বেসিক ভালো থাকে। আর যদি বেসিক না ভালো থাকে তাহলে আমি বলবো যে আপনি হচ্ছে এই টপিক ভিত্তিক মানে সাবজেক্ট ভিত্তিক যে বইগুলো আছে সেই বইগুলো পড়ে আগে মোটামুটি একটা বেসিক তৈরি করেন, তারপরে হচ্ছে আপনি এই বিসিএস ইনসেপশন বই পড়েন বা হচ্ছে ওরাকলের হচ্ছে জব সলিউশন পড়েন বা প্রফেসরের জব সলিউশন পড়েন, যেটাই পড়েন এটা আপনার কাজে আসবে। করি।
প্রথমে বলি, এটা হচ্ছে ইনসেপশন প্রকাশনীর বই এবং কি এটার মূল্যটা হচ্ছে আমি আসলে বলবো না, এটার মূল্যটা এক এক সময় এক এক জায়গায় গিয়ে হচ্ছে কম বেশি হয়। তো এটা হচ্ছে ঢাকার মধ্যে যারা আছেন বা হচ্ছে কি বলে আশেপাশে যারা আছেন, এটা 600 টাকায় বিক্রি হচ্ছে। এটা প্রাইস কম বেশি হতে পারে। এখন আমরা হচ্ছে দেখব যে আসলে এই বইটাতে কিভাবে তারা সাজিয়েছে এবং কি এই বইটা হচ্ছে ডিটেলস আমি বলার চেষ্টা করব। তো এটা হচ্ছে সর্বশেষ সংস্করণ হচ্ছে সপ্তম সংস্করণ 2025। আর এটা এই বইটা প্রথম শুরু করেছে প্রথম প্রকাশনী জুন 2018। দেখেন এই বইটাতে প্রথমে তারা যে জিনিসটা দিয়েছে সেটা হচ্ছে যে 46তম বিসিএস প্রিলিমিনারি প্রশ্ন, ঠিক আছে? প্রথম এই বইটার প্রথমে দেওয়া আছে এটা। তারপরে দিয়েছে হচ্ছে এই বিসিএস কেন্দ্রিক যে আমাদের সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা তারা সেইখানে তুলে ধরার চেষ্টা করছে বইয়ের প্রথমে। এরপরে দেখেন যে সিলেবাসটা শেষ হওয়ার পর এখানে কিন্তু শুধু বিসিএস এর সিলেবাসটা দেওয়া আছে, এটাতে কিন্তু অন্য কোনো পরীক্ষার সিলেবাস দেওয়া নাই। তো এখানে দেখেন যে 46তম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষার যে প্রশ্নটা রয়েছে 200 প্রশ্ন, সেই 200 প্রশ্ন এখানে ব্যাখ্যা সহ আলোচনা করেছে। তারপরে হচ্ছে টপিক ভিত্তিক এই আপনার যেটা বলা হয় বিসিএস এর টপিক ভিত্তিক এই বইটাতে সম্পূর্ণ আলোচনা করা হয়েছে। তো সেটা হচ্ছে আমি একটু দেখানোর চেষ্টা করি। আসলে সম্পূর্ণ বইটা পেজ উল্টিয়ে দেখানো সম্ভব না, তারপর যতটুকু সম্ভব আমি হচ্ছে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটা ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলে হচ্ছে এই বই সম্পর্কে আপনার বিসিএস সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া চলে আসবে। তো এখন আমি হচ্ছে একটু দেখাই। দেখেন এইখানে হচ্ছে বাংলার আলোচনা করেছে, যেমন হচ্ছে বাংলা বানানের কিছু নিয়ম ও বাক্য শুদ্ধিকরণ। তো এইখানে যে আলোচনাগুলো তারা করেছে, তো এখানে কিন্তু মোটামুটি বিস্তারিতভাবে আলোচনা করেছে। যেমন হচ্ছে আমরা দেখেছি বাংলার জন্য অগ্রদূত বইটি মোটামুটি ভালো, তো ওই বইটার মতোই হচ্ছে এখানে আপনি প্রচুর পরিমাণ বিস্তারিত আলোচনা পাবেন এবং কি যেটাকে বলা হয় প্র্যাকটিস পাবেন, প্রচুর পরিমাণ প্র্যাকটিস পাবেন। এবং কি এই যেটাকে বলা হয় যে আপনার যত প্রশ্ন আছে সবগুলো প্রশ্নই কিন্তু তারা ব্যাখ্যা সহ এখানে আলোচনা করার চেষ্টা করছে এবং কি রেফারেন্স দেওয়ার চেষ্টা করছে বইটাতে। তো আমার কাছে যেটা মনে হয়েছে বিসিএস প্রিলিমিনারি যে ডাইজেস্টগুলো আছে বাজারে বর্তমানে, তার মধ্যে এই প্রকাশনী বইটা যে ইনসেপশন বিসিএস প্রিলিমিনারি ডাইজেস্ট, এই বইটা খুবই ভালো। তো এখানে একটু কথা বলি, এখানে কিন্তু বিস্তারিত আছে প্রচুর। আর যারা একটু অ্যাডভান্স লেভেলের প্রিপারেশন নিতে চান বা এক্সট্রা লেভেলের মানে এরপরে যদি হচ্ছে আমরা ভিতরে আরেকটু দেখি এই বইটার, যেমন হচ্ছে ধ্বনি পরিবর্তন, এখানে কিন্তু দেখা গেছে যে মোটামুটি গুছিয়ে তারা আলোচনা করার চেষ্টা করছে। এখানে বইগুলো পড়লে আপনি দেখবেন যে অনেক মানে বাড়তি পড়া আছে, বিসিএস এর বাইরে যে সিলেবাস সেগুলো তারা হচ্ছে এখানে যে আলোচনাগুলো করা এখানে খুবই ইফেক্টিভ এবং কি হচ্ছে বিসিএস পরীক্ষা আসবে সেই টাইপের কোশ্চেনগুলো তারা এখানে আলোচনা করেছে। এখানে বাড়তি কোশ্চেন আপনারা পাবেন না। তো এই দিক থেকে বিসিএস প্রিলিমিনারির জন্য অনেকে ডাইজেস্ট পড়ে থাকে, যে গুছানো জিনিস পড়তে চায়। ডাইজেস্ট মানে হচ্ছে আপনাকে গুছিয়ে দেওয়া আছে, ঠিক আছে, যে এখানে আপনার খুঁজতে হবে না যে আপনি কি পড়বেন কোনগুলো পড়বেন, তার মধ্যে থেকেও আপনাকে এখান থেকে শর্ট করে পড়তে হবে।
এটা হচ্ছে ডাইজেস্টের আসল ঘটনা। তো অনেকেই জিজ্ঞেস করেন যে আসলে বই পড়বো নাকি ডাইজেস্ট পড়বো নাকি হচ্ছে জব সলিউশন পড়বো। আমি আপনাদের একটা কথাই প্রথমে বললাম যে বই পড়লে এটা হচ্ছে সবচেয়ে ভালো। আর যদি বলেন যে না আমি বই পড়বো না, আমি হচ্ছে ডাইজেস্ট পড়বো, বিগত সালে এটা হচ্ছে জব সলিউশন পড়বো এবং বিগত 1-2 বছরের মধ্যে যে কোশ্চেনগুলো আসছে বিভিন্ন পরীক্ষা, চাকরি পরীক্ষায়, সেই প্রশ্নগুলো পড়ে আমি হচ্ছে প্রস্তুত। যেমন হচ্ছে কারকটা তারা হচ্ছে এইভাবে এখানে আলোচনা করেছে, খুবই সুন্দর করে আলোচনা করা এই বইটা। এক কথা যেটা বলে যে এই বইটার ভিতরে আপনার পড়লেও হচ্ছে দেখবেন যে ভালো লাগবে বিষয়টা, মানে পেজগুলোও যেমন এবং কি লেখার ধরন এবং কি তারা যেভাবে বইটা সাজিয়েছে খুবই চমৎকারভাবে সাজিয়েছে। যেমন হচ্ছে মধ্যযুগে বাংলা সাহিত্য খুব সুন্দর ও চমৎকারভাবে আলোচনা করা আছে বাংলা অংশটা। তো এই বইটা আমার কাছে যে অংশগুলো বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে বাংলা, তারপরে আন্তর্জাতিক বিষয়গুলি, বাংলাদেশের বিষয়গুলি, তারপরে রয়েছে হচ্ছে আপনার এই বিজ্ঞান। হ্যাঁ, এই বিষয়গুলো এই বইটাতে সবচেয়ে বেশি মানে আমার কাছে ভালো লাগছে। আর গণিতের যে বিষয়টা এই বইটার মধ্যে আমি একটু দেখাই, এটা হচ্ছে বাংলা সাহিত্য যে ব্যাপারটা এটা, এবং কি হচ্ছে ইংলিশ। দেখেন ইংলিশের যে ব্যাপারটা, ইংলিশের ব্যাপারটা হয়েছে কি এখানে যে পরিমাণ প্র্যাকটিস তারা দিয়েছে এবং যেভাবে তারা বোঝানোর চেষ্টা করছে, এর থেকে যদি আরো বেশি ভালো করে আপনারা বুঝতে চান তাহলে আপনারা যেটা পড়বেন সেটা তো মাস্টার বই আছে জাহাঙ্গীর আলম স্যারের বই, তো চাইলে আপনারা ওই বইটা পড়তে পারেন। পাশাপাশি আপনি হচ্ছে এখান থেকে ইনসেপশন থেকে পড়তে পারেন এবং বিগত সালে কোশ্চেন সমাধান করতে পারেন। এখন দেখি আমরা হচ্ছে একটু গণিতের অংশে যে আসলে কি আছে। তো এখানে হচ্ছে ইংলিশের আসলে এখানে যেভাবে দেওয়া আছে মোটামুটি খুবই ভালো। তো এরপরে হচ্ছে আমরা দেখবো একটু গণিতের অংশে। এখানে কিন্তু আপনারা যেটা পাবেন যে আপনার এই যেটাকে বলা হয় সাহিত্য, সাহিত্য অংশ কিন্তু এই বইটাতে সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, ঠিক আছে। এই যেগুলো সবই সাহিত্য অংশ, তো এখানে দেখেন যেগুলো সাহিত্য অংশ, ঠিক আছে। তো এখন দেখেন এইখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে আমি একটু দেখাই যে গণিত যে অংশটা আছে, এই গণিত অংশটা পুরাটাই হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ যে বইটা আছে ওই বইটার হুবহু কপি এখানে তুলে দেওয়া আছে। এই গণিত অংশে ওই খায়রুল বেসিক ম্যাথের অংশ যেটা, সেটা হচ্ছে এই ইনসেপশন ডাইজেস্টের মধ্যে দেওয়া আছে। তো এখন এইখানে দেখেন যে এই যে আন্তর্জাতিক বিষয়গুলি, তো এখানে কিন্তু মানচিত্র প্রয়োজন হয় আন্তর্জাতিক বিষয়গুলির মধ্যে। তো এই বইটার মধ্যে আন্তর্জাতিক বিষয়গুলি খুবই সুন্দর করে হচ্ছে তারা উপস্থাপনা করার চেষ্টা করছে, যেটা পড়লে আপনার মনে থাকবে, এরকম ভাবে তারা হচ্ছে আলোচনা করছে। যেমন হচ্ছে সুইজারল্যান্ড, নেদারল্যান্ড, বেলজিয়াম, এখানে যে এই যে আপনার সংস্থাগুলো রয়েছে কোথায় কোনটা, সেটা কিন্তু হচ্ছে এখানে তারা সুন্দর করে চার্ট করে দেওয়ার চেষ্টা করছে। তো এরকম করে প্রত্যেকটা মানে টপিকই তারা সুন্দর করে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছে। যেমন হচ্ছে উত্তর আমেরিকা, উত্তর আমেরিকা সম্পর্কে যত রকমের মানে ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো আছে সেগুলো তো আছেই, পরবর্তীতেই তারা হচ্ছে আবার এখানে প্রশ্ন আকারে এই কোশ্চেনগুলো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এইভাবে হচ্ছে আলোচনা করছে। তো এই বইটা পুরাটা তো আসলে সবগুলো টপিক দেখানো সম্ভব না।
তো আমি হচ্ছে একটু শেষের দিকে দেখানোর চেষ্টা করি, যেমন হচ্ছে আইসিটি এবং কি হচ্ছে আপনারা যেটাকে বলা হয় বিজ্ঞান, ঠিক আছে। যে যেমন হচ্ছে দেখেন যে কম্পিউটার তথ্য প্রযুক্তি, এখানে আরও একটা বিষয় যে প্রত্যেকটা সাবজেক্টের কিন্তু তারা দেখা যাচ্ছে 4 বছর বা 5 বছর, যেমন 35 থেকে 46তম বিসিএস পর্যন্ত যে কোশ্চেনগুলো যে টপিকগুলো থেকে আসছে সেটা হচ্ছে এখানে তারা যেটা করেছে যে প্রশ্ন ঘেটেছে, প্রশ্ন ঘেটে একটা চার্ট তৈরি করার চেষ্টা করছে, তারপরে তারা হচ্ছে এখানে আলোচনা করে দেওয়ার চেষ্টা করছে। এটা খুবই ইফেক্টিভ, মানে আসলে কোন কোন টপিক থেকে কোশ্চেন আসে সেটা জানা খুবই দরকার। তো এটা তারা এখানে দেওয়ার চেষ্টা করেছে। তো এরপরে দেখেন যে বিষয়টা, সেটা হচ্ছে শেষের দিকে আমি আর একটু দেখাই, যেমন হচ্ছে এগুলো হচ্ছে বিজ্ঞানের ব্যাপারটা, ঠিক আছে। তো এখানে আমার কাছে যেটা মনে হয়েছে এই ডাইজেস্টটা খুবই ভালো এবং আমি নিজেও এটা পড়েছি এবং এটা আমি এখনো পড়ি। তো এই ডাইজেস্টটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। তো এখানে দেখেন যে গণিতের যে অংশটা, সেটা গাণিতিক যুক্তি, এটা পুরোটাই হচ্ছে খায়রুল আলম স্যারের যে গাণিতিক যুক্তি বইটা আছে সেখান থেকে কপি করা। তো এইখানে দেখেন যে গাণিতিক যুক্তি এবং কি হচ্ছে মানসিক দক্ষতা বইটা শেষে দেওয়ার চেষ্টা করছে। তো এই ছিল হচ্ছে বইটা। আর বইটার টোটাল পেজ সংখ্যা যেটা আছে 1288 এখানে লেখা। তো এটা পুরোটাই হোয়াইট পেজে বইটা। তো বইটার বিল্ড কোয়ালিটি এবং কি হচ্ছে বাঁধনি সবকিছু মিলে বইটা একটা মানে যেটাকে বলা হয় মাস্টারপিস, এক কথা যেটা বলে। অন্যান্য ডাইজেস্টের তুলনায় আমার কাছে এই ডাইজেস্টটা সবচেয়ে ভালো লাগে। এরপরে হচ্ছে আপনারা অন্যান্য ডাইজেস্ট পড়তে পারেন। তো সর্বশেষ কথা যেটা, যে ডাইজেস্ট পড়েও বিসিএস প্রিলিমিনারি উত্তীর্ণ হওয়া যায়। চাইলে আপনারা বিসিএস এর হচ্ছে ডাইজেস্ট পড়তে পারেন, সাথে হচ্ছে যে কোনো একটা জব সলিউশন আপনারা পড়বেন। আমি হচ্ছে ওরাকলটা পড়ি বা আমার কাছে ওরাকলটা ভালো লাগে। তো আপনারা চাইলে এই বিসিএস ডাইজেস্ট আর হচ্ছে এই জব সলিউশন, পাশাপাশি হচ্ছে স্পেশাল কিছু সাবজেক্টের জন্য আলাদা আলাদা বই রয়েছে সেগুলা দেন মোটামুটি সিলেবাস দেখে যদি আপনারা প্রিপারেশন নিতে চান নিজে নিজে, অবশ্যই আপনারা নিজে নিজে প্রিপারেশন নিতে পারবেন। আর এরপরেও যদি হচ্ছে কেউ কোচিং বা হচ্ছে বা অন্যান্য যে আদার্স বিভিন্ন জায়গায় এখন মানে পড়েন বা পড়ানো হয়, সেখানে যদি আপনারা পড়তে চান, পরে আপনারা মোটামুটি প্রিপারেশন নিতে পারবেন। তো এটাই হচ্ছে বলার ছিল। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করবো যে অন্যান্য যে ডাইজেস্ট বইগুলো আছে সেগুলো আসলে কীভাবে লিখছে এবং কোন ডাইজেস্ট সবচেয়ে বেশি ভালো হবে, পড়লে আপনারা মজা পাবেন এবং কি ওইখান থেকে সবচেয়ে বেশি কমন পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেটা সম্পর্কে আমি আলোচনা করার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর সর্বশেষ কথা যেটা, সেটা হচ্ছে যে যদি হচ্ছে এই কেউ আমাদের থেকে বই অনলাইনে অর্ডার করতে চান বা হচ্ছে এই বইগুলার পিডিএফ নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন, পিডিএফ পাবেন ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।